আসসালামু আলাইকুম। এখন আমরা আলোচনা করব যুক্তিবিদ্যা 3 নাম্বার ফার্স্ট পেপার 3 নাম্বার চ্যাপ্টার যত বোর্ড এমসিকিউগুলো আছে সম্পূর্ণগুলো। এখানে দেখেন, আর ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন, আপনার এমসিকিউ কোনো সমস্যা হবে না আশা করি। গুণ এবং পরিমাণের অনুসারে, তারা বলছে গুণ এবং পরিমাণ অনুসারে যুক্তি বাক্য কত প্রকার? আমরা জানি গুণ এবং পরিমাণ অনুসারে যুক্তিবাক্য কয় প্রকার? 4 প্রকার, অর্থাৎ সার্বিক, সদর্থক, অর্থাৎ এ যুক্তিবাক্য, ই যুক্তিবাক্য, আই এবং ও যুক্তিবাক্য। টার্মিনাস শব্দটি কোন ভাষা থেকে আসছে? এটা হচ্ছে ল্যাটিন ভাষা থেকে আসছে। তাহলে টার্মিনাস শব্দটি আসছে ল্যাটিন ভাষা থেকে। দুটি পদের মধ্যে সম্পর্ক কি আছে বর্ণনা হচ্ছে কি করা, সেটা হচ্ছে যুক্তিবাক্য। তাহলে যুক্তিবাক্যের কাজই হচ্ছে কি উদ্দেশ্য এবং বিধের মধ্যে কি করা, সম্পর্ক। একটি যুক্তিবাক্যের কয়টা অংশ থাকে? সেটা হচ্ছে কি তিনটি অংশ থাকে, অর্থাৎ উদ্দেশ্য, কি কি অংশ থাকে? উদ্দেশ্য, সংযোজক, আর একটা হচ্ছে কি বিধেয়। তাহলে একটি যুক্তিবাক্যের কয়টা অংশ থাকে? তিনটি। অবধারণ কি? আমরা জানি অবধারণ একটা কিসের নাম? একটা মানে অবধারণ হচ্ছে একটা মানসিক ধারণা। তাহলে আমরা বলবো অবধারণ একটা কি ধারণা? মানসিক ধারণা। নিচে কোনটি যুক্তিবাক্য নয়? আমরা জানি যুক্তিবাক্য হতে হলে কি থাকতে হবে? মানে উদ্দেশ্য, সংযোজক এবং বিধেয় থাকতে হবে, অর্থাৎ মানুষ নয় জ্ঞানী, এখানে নয় আছে, এটা হবে না। কারো হয়, করোনা হয় একটা প্রকার, সরি, কোনটা যুক্তিবাক্য নয়, হয় বা নয় থাকতে হবে। এখানে যেহেতু নয় আছে, এটা একটা সংযোজক। করোনা হয়, হয় আছে, সকল ফুল হয়, ফুল হয় আছে। কিন্তু দেখেন তাহলে আমার এই তিনটা হচ্ছে কি যুক্তিবাক্য, কিন্তু বলছে যুক্তিবাক্য নয় কোনটা? মন দিয়ে পড়াশোনা করো, তাহলে এখানে কি কোনো যুক্তিবাক্যে কি নাই? হয় বা নয় নাই, অর্থাৎ সংযোজক নাই, হয় বা নয় নাই। এই দুইটা না থাকার কারণে এটা হবে কি, এটা কোনো যুক্তিবাক্য নয়। নিচে কোনটি সংশ্লেষ যুক্তিবাক্য? সকল প্রাণী হয় মরণশীল, অর্থাৎ সংশ্লেষ যুক্তিবাক্য হচ্ছে নতুন কিছু ধারণা দেওয়া। সকল প্রাণী হয় মরণশীল, এটা কি সংশ্লেষ যুক্তিবাক্য। টার্মিনাল শব্দটি অর্থ কি? এটা হচ্ছে প্রান্ত। তাহলে টার্মিনাল শব্দের অর্থ হচ্ছে কি প্রান্ত। বিপত্তি সূচক বাক্য, অর্থাৎ বিবৃতি সূচক বাক্য হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। আমাকে খেতে দাও, এটা হচ্ছে কি আপনার হচ্ছে অনুরোধ সূচক বাক্য। তারপর হচ্ছে ঈশ্বর তোমার মঙ্গল করুক, এটা হচ্ছে কি প্রার্থনা সূচক। তুমি খেয়েছো, এটা হচ্ছে প্রশ্নবোধক। কিন্তু মানুষ মরণশীল, এটা হচ্ছে কি বিবৃতি সূচক বাক্য। কোনো যুক্তিবাক্যে প্রতিটি পদ কয়বার ব্যবহার হয়? প্রত্যেকটি পদ দুইবার ব্যবহার হয়। দেশপ্রেম হয় মহৎ গুণ। যুক্তিবাক্যে দেশপ্রেম কি? আমরা জানি প্রথমে যেটা থাকে সেটা সাবজেক্ট, আর শেষে যেটা থাকে সেটা হচ্ছে অবজেক্ট, আর এটা হচ্ছে সংযোজক, অর্থাৎ সাবজেক্ট মানে উদ্দেশ্য আর অবজেক্ট মানে হচ্ছে বিধেয়। তাহলে দেশপ্রেম যেহেতু প্রথম আছে, সুতরাং এটা কি সাবজেক্ট বা উদ্দেশ্য পদ। ন্যায় অনুমানের যুক্তিতে আশ্রয়বাক্য এবং সিদ্ধান্তের সম্পর্ক হলো কি? আমরা জানি আশ্রয় এবং সিদ্ধান্তের মধ্যে কি সম্পর্ক থাকে? একটা অনিবার্য সম্পর্ক থাকে। পদের ইংরেজি প্রতিশব্দ, পদের ইংরেজি প্রতিশব্দ টার্ম, অর্থাৎ TERM।
স্পেলিংটা ভালো করে দেখেন। যুক্তিবিদ্যায় পদ হওয়ার যোগ্যতা অযোগ্যতার ভিত্তিতে শব্দ কত প্রকার? তাহলে আমরা জানি শব্দ হচ্ছে কয় প্রকার? তিন প্রকার। অর্থাৎ সহপদযোগ্য শব্দ, পদ অযোগ্য শব্দ, আরটা হচ্ছে পদ নিরপেক্ষ। কোনটি পদযোগ্য? এটা আমাদের ক্লাস দেওয়া আছে, এটা আপনি দেখে নিতে পারেন চাইলে, আপনি আর শব্দ নিয়ে কোনো সমস্যা হবে না। অর্থাৎ পদযোগ্য শব্দ অর্থাৎ যে পদ অন্য কোনো শব্দের উপর নির্ভর করে না। দেখেন বইটি, বইয়ের সাথে একটা টি আছে, ঘুড়িগুলো এর সাথে একটা ঘুলু আছে, আমরা জানি আ, হ্যাঁ, তারপরে মরি মরি, এগুলো হচ্ছে কি পদ নিরপেক্ষ, অর্থাৎ অন্যে কখনো কি হয় না, উদ্দেশ্য বা বিধেয় হিসেবে ব্যবহার হয় না। কিন্তু শালুক এটা কি হতে পারে? এটা একটা পদ অযোগ্য, অর্থাৎ অন্যের উপর নির্ভর করে না। শিক্ষক, পিতা, প্রজা শব্দগুলো কোন ধরনের পদ? অর্থাৎ এগুলো সাপেক্ষ পদ, অর্থাৎ শিক্ষক থাকতে হতে হলে তার কি থাকতে হবে? ছাত্র থাকতে হবে। পিতা হলে তার ছেলে হইতে হবে, প্রজা হলে তার কি থাকতে হবে? রাজা থাকবে, অর্থাৎ সাপেক্ষ পদ। নিচে কোন পদটি পদ অযোগ্য, অর্থাৎ কখনো কি হয় না, উদ্দেশ্য বা বিধেয় হিসেবে ব্যবহার হয় না, অর্থাৎ আহা, এটা উদ্দেশ্য বা বিধেয় হিসেবে ব্যবহার হয় না, অর্থাৎ সাবজেক্ট বা অবজেক্ট হতে পারে না। গরু, আমরা, কিন্তু এগুলো সাবজেক্ট বা অবজেক্ট হতে পারে। যুক্তিবিদ্যায় শব্দ কয় প্রকার? আমরা জানি শব্দ হচ্ছে কি তিন প্রকার, জীব, মানুষ, সভ্য মানুষ। এই তিনটি পদের মধ্যে কোন পদটির ব্যক্তাত? ব্যক্তাত মানে হচ্ছে পরিমাণ, মানে সংখ্যা বেশি। আমরা জানি পৃথিবীতে জীব বেশি আছে না মানুষ বেশি আছে না সভ্য মানুষ, অর্থাৎ সভ্য মানুষ কম আছে, এর কি আছে সভ্য মানুষের থেকে মানুষের সংখ্যা বেশি এবং মানুষের থেকে জীবের সংখ্যা বেশি, কারণ জীব বলতে মানুষ, গরু, ছাগল সকল জীবকে বোঝাচ্ছে। অর্থাৎ ব্যক্তাত্ম মানে হচ্ছে পরিমাণ, তাহলে কোনটার পরিমাণ বেশি আছে সেটা হচ্ছে জীবের পরিমাণ। কোন পদের গুণগত দিককে কি বলা হয়? গুণগত দিক হচ্ছে জাতর্থ, আর ব্যক্তাত্ম হচ্ছে পরিমাণগত দিক। একটা ছাত্র পদের জাতর্থ, অর্থাৎ ছাত্রের কি থাকবে? জীববৃত্তি থাকবে, বুদ্ধিবৃত্তি থাকবে এবং ছাত্রত্ব থাকবে। কি থাকবে? ছাত্র হতে অবশ্যই তার কি থাকতে হবে? ছাত্রত্ব থাকতে হবে। জীববৃত্তি মানুষের একটা কি গুণ? এটা একটা সহজাত গুণ। জীববৃত্তি বুদ্ধিবৃত্তি একটা মানুষের কি গুণ? সহজাত গুণ। সচেতন মানুষ, এটার জাতত্ব। তো সচেতন মানুষের কি কি গুণ থাকবে? জীববৃত্তি থাকবে, বুদ্ধিবৃত্তি থাকবে, আরেকটা কি সচেতনতা থাকবে। অর্থাৎ এই যে এটা সচেতনতা আছে, এটা এই যে এটার মতো। মানুষ পদে জাতত্ব, তো মানুষের কি কি গুণ আছে সেটা হচ্ছে জীববৃত্তি এবং বুদ্ধিবৃত্তি। মানুষের জীবন আছে এবং কি বুদ্ধি আছে, জীববৃত্তি এবং বুদ্ধিবৃত্তি। আবার ভুল করলে বিচক্ষণতা দিয়েন না, কারণ সবার মধ্যে বিচক্ষণতা নাই, কিন্তু সবার মধ্যে কম বেশি বুদ্ধি আছে। পদের বিপরীত হ্রাসবৃদ্ধি নিয়মটি একক পদের ক্ষেত্রে প্রযোজ্য নয় কেন? সেটা হচ্ছে বিপরীত পদ হয়ে যায় বলে। তাহলে বিপরীত পদ হয়ে যায় বলে কি না প্রযোজ্য নয়। এখানে বলছেন পবিত্র বললেন নামবাচক পদগুলো প্রথমে অজাতর্থক এবং পরে জাতর্থক। এই পবিত্রের বক্তব্যের সাথে কার মিল আছে? এটা কার মিল আছে? এটা পিকে রায় বলছে। কি আছে? নামবাচক পদগুলো এবং অজাতর্থক এবং জাতর্থক, এটা বলছে পিকে রায়। নিচে কোনটি বিরোধ পদ? বিরোধ মানে হচ্ছে আপনি ধরেন বললেন সাদা, এটা হবে অসাদা, মানে অ দিয়ে বিপরীত করা হবে, এটা হচ্ছে বিরোধ। কালো অকালো, অর্থাৎ এখানে দেখেন সাদা কালো, এটা বিরোধ না, এটা হচ্ছে বিপরীত। কিন্তু এই যে কি সাদা অসাদা, অর্থাৎ অ দিলেই সেটা কি বিরোধ হয়ে গেল।
পদের জাতত্ব বলতে কি বোঝায়? আমরা আগে বলছিলাম জাতত্ব বলছে হচ্ছে কি গুণের দিক, জাতত্ব বলতে গুণের দিক। মানুষের জীব এবং বুদ্ধির অস্তিত্বকে বোঝায় কি? তাহলে মানুষের জীব এবং বুদ্ধির অস্তিত্বকে সেটা হচ্ছে কি জাতর্থক, অর্থাৎ মানে গুণ বোঝাচ্ছে। পিতা পুত্র, অর্থাৎ পিতা হতে হলে তার কি পুত্র থাকতে হবে, ছেলে থাকতে হবে, ওটার কি সাপেক্ষ পদ, মানে একটা পুত্র পিতা ছাড়া পুত্র হইতে পারে না, পুত্র ছাড়া পিতা হইতে পারে না, অর্থাৎ এটা কি সাপেক্ষ পদ। পদের উদাহরণ দিতে গিয়ে তাসনিম বললেন জসিমউদ্দিন হয় পল্লীকবি। এখানে কি পল্লীকবি কোন ধরনের পদ? তাহলে এটা পল্লীকবি, তাহলে আমরা পল্লীকবি কোথায় আসছে? অর্থাৎ জসিমউদ্দিন হয় পল্লীকবি, তাহলে পল্লীকবি হচ্ছে অবজেক্ট আর জসিমউদ্দিন হচ্ছে কি সাবজেক্ট, অর্থাৎ অবজেক্ট মানে বিধেয় পদ, অর্থাৎ পল্লীকবি হচ্ছে কি বিধেয় পদ। নিচে কোনো নিরপেক্ষ পদ, তাহলে নিরপেক্ষ পদ বলতে আমরা বুঝি যে যে পদ কি করতেছে অন্য পদের উপর নির্ভর করে না, অর্থাৎ শিক্ষক, শিক্ষক হলে তার ছাত্র থাকতে হবে, এটা হচ্ছে সাপেক্ষ পদ। ছাত্র থাকতে হলে কি ছাত্র শিক্ষক, এটা কি সাপেক্ষ। স্ত্রী মানে স্বামী স্ত্রী, এটা সাপেক্ষ পদ, অর্থাৎ বিদ্যালয় কারোর উপর নির্ভর করে না, এটা বিদ্যালয় কি স্বাধীন, কারোর উপর নির্ভর করে না, সুতরাং বিদ্যালয় একটা কি নিরপেক্ষ পদ। পদ এবং শব্দ এটা কিন্তু আলাদা, একটু ভালো করে বোঝার চেষ্টা করতে হবে পদ কি এবং শব্দ কি, এটার জন্য আমাদের একটা ক্লাস দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। তারপর বলছে মাতা শিক্ষক পদগুলো কোন ধরনের পদ, অর্থাৎ মা থাকতে মানে মাতা হইতে হলে কি তার সন্তান থাকতে হবে, শিক্ষক হতে হলে তার কি ছাত্র থাকতে হবে, অর্থাৎ এগুলো হচ্ছে কি সাপেক্ষ পদ। বাংলাদেশ ফুটবল দল কোন ধরনের পদ? বাংলাদেশ ফুটবল দল হচ্ছে একটা সরল পদ। কোন পদের ক্ষেত্রে বিধেয় প্রযোজ্য? আমরা জানি বিধেয় প্রযোজ্য হচ্ছে কোন পদের ক্ষেত্রে, সেটা হচ্ছে কি নিরপেক্ষ পদের ক্ষেত্রে বিধেয় প্রযোজ্য। কোন পদটি অর্থপূর্ণ বিশিষ্ট পদ? তাহলে হচ্ছে সূর্যমুখী, এটা কি আছে, এটা অর্থপূর্ণ বিশিষ্ট পদ। সূর্যমুখী কারণ কি আছে, এই পদের মধ্যে একটি অর্থ আছে। নিচে কোনটি গুণবাচক পদ, অর্থাৎ কোনটার গুণ আছে। দেখেন মনুষ্যত্ব, এর মধ্যে কি আছে, মানুষের এটা গুণ হচ্ছে কি মনুষ্যত্ব, স্বামী স্ত্রীর এটা সাপেক্ষ, বই কোনো গুণ নাই, টেবিলের কোনো গুণ নাই, তো মনুষ্যত্ব হচ্ছে কি মানুষের একটা গুণ। নিচে কোনটি বস্তুবাচক, এখানে শিক্ষক, পিতা, মাতা এগুলো হচ্ছে কি ব্যক্তিবাচক, আর কলম হচ্ছে কি এটা বস্তুবাচক। জাতত্বক পদ বলতে বোঝায় কি আছে, যে পদের জাতত্ব মানে জাতত্বক আছে, আমরা কি আছে ব্যক্তাত্ব আছে, অর্থাৎ যে পদের উভয় আছে, অর্থাৎ জাতত্ব এবং ব্যক্তাত্ব দুটি আছে, সেটা হচ্ছে কি জাতর্থক পদ। জাতি এবং উপজাতি কোন ধরনের পদ? এটা একটা সাপেক্ষ পদ, কারণ একটা আরেকটার উপর নির্ভর করে। যে পদের নিজস্ব অর্থ আছে তাকে বলা হয় কি, তাকে বলা হয় নিরপেক্ষ পদ। অন্য পদের সাহায্য ছাড়া বোঝা যায় কোন পদ, সেটা হচ্ছে কি নিরপেক্ষ পদ। নিরপেক্ষ পদের জন্য অন্য কোনো পদে কোনো কি লাগে না, সাহায্য লাগে না। তারপর বলছে কোন পদের সাধারণ এবং অনিবার্য গুণ বা গুণ সমষ্টিকে কি বলা হয় কি, তাহলে কোনো পদের গুণ বললেই সেটা হচ্ছে কি জাতর্থ। কোনো পদের সাধারণ বা অনিবার্য, তাহলে কোনো পদের সাধারণ বা অনিবার্য গুণ হচ্ছে জাতর্থ, জাতর্থক না। জাতর্থকের মধ্যে ব্যক্তার্থ এবং জাতর্থ দুইটাই থাকবে, মানে গুণ এবং পরিমাণ দুইটাই থাকবে, শুধু গুণ বলে জাতর্থ। সমষ্টিবাচক পদ, দেখেন সমষ্টি বোঝাচ্ছে কোনটা, পাঠাগার মানে কি, মানে কালেকটিভ নাউন যেটা আমরা বলতে পারি, অর্থাৎ সমষ্টিবাচক পদ হচ্ছে পাঠাগার, মানে অনেকগুলো বইয়ের সমষ্টিকে কি বলা হয় পাঠাগার। অন্ধ এবং বোবা, এটা হচ্ছে ব্যাহতার্থক। ব্যাহতার্থক পদ মানে হচ্ছে যে গুণটা বর্তমানে নাই কিন্তু ভবিষ্যতে হতে পারে, অর্থাৎ অন্ধ, অন্ধর মধ্যে কোনো গুণ নাই, মানে সে কি আছে একটা গুণের অনুপস্থিত, অর্থাৎ সে কি নাই চোখে দেখতে পারে না, বোবা মানে কথা বলতে পারে না, কিন্তু ভবিষ্যতে চিকিৎসার মাধ্যমে সে বোবা থেকে কি ভালো হতে পারে, অন্ধের কি চোখ ভালো হতে পারে। সুতরাং এটা একটা কি ব্যাহতার্থক পদ। একটি নিরপেক্ষ যুক্তিবাক্যের কয়টি অংশ থাকে? সেটা হচ্ছে তিনটি, অর্থাৎ সাবজেক্ট, অবজেক্ট আর হচ্ছে কি সংযোজক। নিচে কোনটি নিরপেক্ষ পদ? নিরপেক্ষ পদ হচ্ছে বই। কেন? কারণ পিতা হলে কি তার পুত্র থাকতে হবে, রাজা থাকলে তার প্রজা থাকতে হবে, শিক্ষক থাকলে তার কি হতে হবে? ছাত্র থাকতে হবে, কিন্তু বইয়ের কোনো কিছু নাই, এটা হচ্ছে নিরপেক্ষ। স্কাউট দল কোন ধরনের পদ? তাহলে স্কাউট দল হচ্ছে কি এটা পদ নিরপেক্ষ না, এটা হচ্ছে পদযোগ্য পদ। কারণ সহপদ হতে হলে কি করতে হবে? অর্থাৎ অন্যের উপর নির্ভরশীল, কিন্তু স্কাউট কারোর উপর নির্ভরশীল না। এবং অথবা খুব কোন ধরনের পদ? সেটা হচ্ছে সহপদযুক্ত, অর্থাৎ এবং অথবা খুব এগুলো কখনো সাবজেক্ট বা অবজেক্ট হতে পারে না। কিন্তু যেমন আমি বললাম করিম এবং রহিম, এই যে কি করছে করিম এবং রহিমকে যোগ করে দুইটা একসাথে কি দুইটার মধ্যে সহযোগিতা করছে, সেজন্য সহপদযোগ্য। সরলতা, উদারতা, মানবতা এগুলোকে একটা গুণবাচক, অর্থাৎ সরলের গুণ হচ্ছে সরলতা, উদারের গুণ হচ্ছে উদারতা, মানবিকের গুণ হচ্ছে মানবতা। লোকটি কবি এটা একটা বাক্য, কিন্তু লোকটি হয় কবি অর্থাৎ হয় থাকলে সেটা কি যুক্তিবাক্য, হয় ছাড়া যুক্তিবাক্য হবে না। যুক্তিবাক্যের বাক্য বলতে আমরা কি বুঝি? তাহলে যুক্তিবিদ্যায় বাক্য বলতে বোঝা হচ্ছে প্রপোজিশন। ভালো করে দেখেন, একটি যুক্তিবাক্যের অপরিহার্য অংশ কয়টা? সেটা হচ্ছে তিনটি, অর্থাৎ উদ্দেশ্য, বিধেয় আরটা কি সংযোজক। দুটি ধারণার সম্পর্কে হচ্ছে কি অবধারণ। তাহলে দুটি ধারণার সম্পর্ককে কি বলা হয়? অবধারণ। অবধারণ মানে হচ্ছে উদ্দেশ্য এবং বিধের মধ্যে সম্পর্ক, যেহেতু সম্পর্কের কথা বললেই চোখ বন্ধ করে অবধারণ দিয়ে আসবেন। কোন ধরনের বাক্য? যুক্তিবাক্য, অর্থাৎ আমরা জানা আগে বলছিলাম অ্যাসার্টিভ সেন্টেন্স, অর্থাৎ বিবৃতিমূলক যে সেন্টেন্সগুলো আছে সেটা হচ্ছে যুক্তিবাক্য। ব্যাকরণগত কোনো বাক্যকে যুক্তিবাক্য রূপান্তর করতে হলে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে কি থাকতে হবে? সংযোজক থাকতে হবে, অর্থাৎ উদ্দেশ্য, বিধেয়, লাস্টে হচ্ছে বিধেয়, আর মাঝখানে কি থাকবে? সংযোজক। এটা দুইটাকে কি করবে? সংযোজক করবে। অর্থাৎ ব্যাকরণগত কোনো বাক্যকে যুক্তিবাক্যে রূপান্তর করতে হলে কি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সংযোজক। অনুমান, কারণ এই যে এখানে হচ্ছে এটা হচ্ছে যুক্তি বাক্য আর এটা হচ্ছে কি যুক্তিবাক্য, তাহলে এখানে মধ্যে আলাদা হচ্ছিল কোনটা? শুধু হয়টা, মানে হচ্ছে যুক্তিবাক্যের মাধ্যমে দুইটাকে কি করে আলাদা করে। দুটি ধারণার মধ্যে একটি সম্পর্কের মানসিক স্বীকৃতি হচ্ছে কি অবধারণ। তাহলে অবধারণ মানে হচ্ছে মানসিক কি করা? স্বীকৃতি। যুক্তিতে যে বাক্য ব্যবহার করা হয় তাকে কি বলা হয়? যুক্তিবাক্য। তাহলে যুক্তিতে যে বাক্য ব্যবহার করি সেটা হচ্ছে কি যুক্তিবাক্য। যুক্তিবাক্য হচ্ছে এমন কিছু যা অর্থপূর্ণভাবে সত্য বা মিথ্যা হতে পারে। এটা কে বলছিল? এটা হচ্ছে স্টেবিং বলছে। তাহলে মানুষ কি অর্থপূর্ণভাবে সত্য হতে পারে, মিথ্যা হতে পারে, এটা হচ্ছে স্টেবিং। সব সুন্দর হলো আনন্দের, চিন্তাটি হলো, মানে চিন্তা বললে সেটা কি বলছিলাম অবধারণ। সব সুন্দরই হলো আনন্দের, এই চিন্তাটি হলো কি অবধারণ। অর্থাৎ এখানে আমরা হচ্ছে মানে অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, সেজন্য আমরা হচ্ছে কি তৃতীয় চ্যাপ্টার আরেকটা পার্ট দিব, সেটা আপনারা জানান যে দরকার হয়, আর অন্তত যেটা আছে এটা সেটা দেখেন।